সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ শুক্রবার ২৯ ডিসেম্বর ২০২৩। দেখছেন যে আজকে কিন্তু হঠাৎ করে আমদানি একেবারে ভরপুর হয়ে গেছে। তো কেমন দামে কেনা বেচা চলছে আমরা সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা কি আরিয়া চাচা? এটা দাম কত? এটা দাম কত? দেখি দেখি দাঁড়ান তো, কত চাচ্ছেন? কত বলে? 30। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 31 32, 31 32 হলে এইটা বিক্রি করবেন। দেখি এই যে এইটি, এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। এটার দাম কত ভাইয়া? 26। কত কি বলে? 22 23। আর বেচা কেনার দাম? 25 হলে বিক্রি হবে এইটা। বয়সটা কয় মাস? হ্যাঁ, 6 মাস হবে না, 3 মাস হবে বয়স। ঠিক আছে, খারাপ হয় না না? কত কইছে? কত মেলাটা কত ভাই?
মেলা করছি, চাষা চাইছে 35, আমরা করছি 28।
28। তাহলে তো ভালোই বলছেন, 28,000 দাম বলছে। এটা কিন্তু শাহিওয়াল, মানে ক্রস শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দেবেন না 28-এ? হ্যাঁ দিয়ে দেন, পরে যখন দাম কইবেন 28 কেউ।
পরে কম দামতে দিবে, পরে কম দামতে দিবে।
হ্যাঁ চাচা কত চাইলো লাস্ট?
লাখ 500 কম চাইছি না, 35-এ 500 কম।
30 থেকে 28 আর 30 থেকে 500 কম, 30 থেকে 500 কম, ও 35 থেকে 500 কম, আর কমবেন না? ওরে বাবা, ঘাস খায়,
যখন নিবে তখন ওটা আলাদা কথা।
যখন নেবে তখন দাম দর করে কমানো যাবে একটু।
হ্যাঁ, ওটা আলাদা কথা। এখন তো ক্লিয়ার হয়
দেখছেন 30,000 টাকা থেকে 500 কম চেয়েছে ওনার কাছে, ইয়া সরি 35,000 থেকে 500 কম। তবে বাচ্চাটা ছোট হলেও কিন্তু বেশ সুন্দর সাইজের।
একের মাল।
তাহলে লাস্ট কত দেওয়া যাবে দাদা? 30। ও আচ্ছা ঠিক আছে, ওখানে কিন্তু দাম দর চলছে, যে কারণে উনি প্রকাশ করতে চাচ্ছে না, চুপি চুপি বলছে 30 হলে এটি বিক্রি করবে।
ভাই আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন ভাই? 6টা আনছিলেন, দুইটা আছে। এটা দাম কত বলেন তো? 32। কত বলে কাস্টমারে? 27, 28। আর বেচা কিনা দাম?
30 হলে দেওয়া যাবে।
30। এটা এটা
এটা চাওয়া 36,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 32 হলে দেওয়া যাবে।
এটা 32।
পাহানো সখী কত বোম মারিস নাকি রে? এই গাই কি রে?
হ্যাঁ, ওটা কি হয়েছে?
কি জানি? এই কত?
32।
আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভালো ভাই, হ্যাঁ, পাটিপত্র বেশি, গরুও বেশি।
বাজার ভালো, গরুও বেশি, আমদানি বেশি। আর ছোট ছোট বাছুর তো আপনার কাছে থাকে?
হ্যাঁ থাকে ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
017 22 86 24 29।
017 22 86 24 29।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো বকনা, ইয়া সরি ষাঁড় বাছুর। আর আমরা সামনে যাচ্ছি, এখানে কিন্তু বকনাগুলো বিক্রি হচ্ছে। এটা বকনা না ষাঁড়? দাম কত? আর বিক্রির দাম কত হলে দেওয়া যাবে? 16,000। আচ্ছা আচ্ছা। ওরে বাবারে, এ বাচ্চাটা তো সুন্দর। এটা কার? আপনার চাচা? এটার দাম কত চাচ্ছেন? 25। কত কয়? কত কয়?
18 19
18, 19। আর বিক্রি করবেন কত হলে? 20 পার। 18, 19 বলছে, 20 পার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। বাচ্চাটা ছোট হলো, সাইজটা কিন্তু বেশ সুন্দর। আর এটার দাম চাচা?
এটার দাম চাচ্ছি 16,000 চাচ্ছি বা।
আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
এটা আশা আমার 15.5 বিঘা
হ্যাঁ, 15.5। কাস্টমার কত বলে?
14,000, 12,000, 13,000।
14,000, 13,000 এরকম দাম বলছে।
19,000 টাকা বকরি কিনে নিয়ে বাড়ি।
50,000 তবে হারা 20,000 কত সমস্যা।
ভাই জোড়া দেখি দেখি, এই জোড়াটার দাম কত ভাই? 45। কত কি বলে? 40 পর্যন্ত। 45 চাওয়া, 40 পর্যন্ত বলছে। এইটা এবং এইটা। আর বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? 42। এর নিচে আসবে না?
কিভাবে আসবে ভাই? সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা না, ঠিক আছে। 42 পর্যন্ত এইটা এবং এইটা বিক্রি করতে চান।
একটু এদিকে আসেন।
নাই না বুঝলো।
দেখছেন আমদানি কিন্তু একেবারে ভরপুর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কি বেচাকেনা হচ্ছে?
বাহ, হয়তো বেসাইছি দুটো।
বেচাকেনা হচ্ছে? বেচাইছেন? দাম কি বাড়ছে না কমছে?
না বাড়ছে বা।
বাড়ছে। এটার দাম কত বলেন তো?
এটা 23.5 দাম বা।
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি 2.5 23.5।
মানে 23.5 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
22.5 হলে বেসাবো।
22.5 হলে।
তার আছে রে, ঠিক আছে বাচ্চা।
আর এটা এটা এটা
এটা 22.5 দাম বা।
এটা বিক্রির দাম
21,000 হলে বেসাবো।
21,000 হলে এটা বিক্রি করবেন। তো দেখছেন এই ছোট ছোট বাছুর আমদানি সংখ্যাটা একেবারে কিন্তু ভরপুর।
না হালকা হোক।
হুম।